আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আপনারা জানেন যে এই ঘাসটি আমি 4 বছর 3 বছরের বেশি হবে আমদানি করেছি। এখনও এই ঘাসের চাহিদা আমি পূরণ করতে পারি নাই। তো এটি হচ্ছে সে আমেরিকান ঘাস, যে ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম রয়েছে। এই হচ্ছে সেই ঘাসটি। তো এই ঘাসটি প্রচুর ফলন হয়। আমরা কিন্তু এই ঘাসের প্রায় দুবার পাতা কেটে দিলাম অতিরিক্ত ফলন হওয়ার কারণে। কারণ যারা এই ঘাসটি চাষ করেছেন অবশ্যই জানতে পেরেছেন এই ঘাসে অতিরিক্ত পাতা হয়, হওয়ার কারণে ঘাসটি ঝড়ে পড়ে যায় কিংবা বাতাসে পড়ে যায়। তো আমার এই ঘাসের কিন্তু এই যে একবার পাতা নিচের অংশ দেখতে পাচ্ছেন, পাতা কেটে দিয়েছিলাম, তারপর আবার হয়ে ভরে গিয়েছিল, আবার কিন্তু আমরা কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সেই আমেরিকান হাইব্রিড ঘাস আমাদের জমিতে এখনো দাঁড়িয়ে আছে। ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে সবচাইতে ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমি এই কারণেই বলছি, এই কারণেই গ্যারান্টি দিচ্ছি যে আমরা সবচেয়ে ভালো কাটিংগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার জমির ঘাসগুলো কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে আছে, ঝড়ে পড়ে নাই, কারণ ঘাসের মাথা কেটে দেওয়া। তো জমিতে যদি ঝড়ে পড়ে যায় সেই ঘাসের কাটিংগুলো নষ্ট হয়ে যায়। আমাদের পাশে আরেকটি জমি আছে, সেটা ঝড়ে পড়ে গেছে, আমরা সেই ঘাসগুলো কেটে ফেলে দিচ্ছি, আর যেগুলো একটু ভালো কাটিং সেগুলো কেটে আমাদের জমিতে রোপণ করছি। তো আমি জমির ভিতরেও প্রবেশ করে দেখালাম যে আপনারা যদি আমাদের থেকে কাটিং সংগ্রহ করেন আপনারা কেমন কাটিং নিতে পারবেন। এই যে মাথা কেটে দিয়েছিলাম কয়েকদিন আগে, যে মাথা শুকিয়ে গেছে। তো এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আমি জমির ভিতরে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। এই যে আমি জমির ভিতরে এই যে দেখুন, এই যে ঘাস কেটে দিয়েছে, যে মাথা। আর আমরা কিন্তু ভিতরে ঘাসগুলো খোঁটা দিয়ে বেঁধে রেখেছি। এই যে দেখেন, এই যে খোঁটা দিয়ে বেঁধে রেখেছি, এই যে ঝোপাগুলো খোঁটা দিয়ে বেঁধে রেখেছি। এই যে আমি খুলে দিলাম যেন, এই দেখতে পাচ্ছেন এই একটি ঝোপা, এটা যখন একটি ঝোপা, এই যে দেখুন এক বোঝা সমপরিমাণ, মাথা নেই তারপরে বোঝা যাচ্ছে এটা একটি বোঝা সমপরিমাণ। তো ভিউয়ার্স, যারা এরকম ভালো মানের ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, এই যে আমরা বেঁধে রেখেছি, এই যে যেন ঝড়ে পড়ে না যায়, কারণ আমরা চাই সর্বস্তরে ভালো মানের কাটিংগুলো কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য। এই যে এক বোঝা, এক ঝোপা মানে এক বোঝা। এই যে তো যারা অল্প দামে অনলাইন থেকে কাটিং সংগ্রহ করছেন, আমার মনে হয় বেশিরভাগ লোক ধরা খাচ্ছেন, কাটিং ক্রয় করার পর বুঝতে পারছেন। তো আমি তাদেরকে বলবো আপনারা সবচাইতে ভালো মানের কাটিংগুলো সংগ্রহ করবেন। এই যে দেখুন গাছ বের হচ্ছে। যারা আমাদের বাসায় এসে কাটিং নেন তারা এরকম কুড়ি গজানো ঘাসের কাটিংগুলো নিতে পারবেন, এগুলো গ্যারান্টি। আর যারা কুরিয়াতে নেন তাদেরকে আমরা এগুলো দিব না, কারণ কুরিয়াতে পাঠালে দেখা যায় যে 2 দিন 3 দিন সময় লাগে, বস্তার মধ্যে রেখে দিলে সেই ঘাসের কাটিংগুলো নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, আমি বিশেষ করে কোনো বড় ভিডিও বানাই না, একই কথা বক বক করলে ভালো লাগে না, আপনাদেরও শুনতে খারাপ লাগবে। তো যারা ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।